আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন যে দ্বীনি শিক্ষা অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ এবং অপর একটি হাদিসে ইরশাদ করেছেন, সন্তানের জন্য পিতার শ্রেষ্ঠ উপহার হলো উত্তম আদব ও আখলাক শিক্ষা দেওয়া। সুতরাং প্রত্যেক ব্যক্তির উচিত শত ব্যস্ততার মাঝেও কিছু সময় বের করে দ্বীনি শিক্ষা অর্জন করা এবং নিজের সন্তান সন্ততিকে স্কুল শিক্ষার পাশাপাশি অল্প সময়ের জন্য দ্বীনি শিক্ষা প্রদানের ব্যবস্থা করা, যার মাধ্যমে শিশুদের সাথে সাথে প্রাপ্তবয়স্ক পুরুষ ও মেয়েদের সাথে দ্বীনি শিক্ষা। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন যে দ্বীনি শিক্ষা অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ এবং অপর একটি হাদিসে ইরশাদ করেছেন, সন্তানের জন্য পিতার শ্রেষ্ঠ উপহার হলো উত্তম আদব ও আখলাক শিক্ষা দেওয়া। সুতরাং প্রত্যেক ব্যক্তির উচিত সুতরাং প্রত্যেক ব্যক্তির উচিত শত ব্যস্ততার মাঝেও কিছু সময় বের করে দ্বীনি শিক্ষা অর্জন করা এবং নিজের সন্তান সন্ততিকে স্কুল শিক্ষার পাশাপাশি দ্বীনি শিক্ষা প্রদানের ব্যবস্থা করা। যদি আমাদের বর্তমান প্রজন্ম দ্বীনি ও আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে গড়ে ওঠে, তাহলে ভবিষ্যতে তাদের দ্বারাই সমগ্র মানব জাতি উপকৃত হবে ইনশাআল্লাহ। এই বিষয়ের প্রতি লক্ষ্য রেখে দ্বীনিয়াত প্রতিষ্ঠান, যেটি একটি সমাজসেবী প্রতিষ্ঠান, দু হাজার দুই সাল থেকে সমাজের বিভিন্ন স্থানে দ্বীনিয়াত মুনাজ্জাম অর্থাৎ অত্যন্ত সুশৃঙ্খল পদ্ধতি মক্তব প্রতিষ্ঠা ও পরিচালনা করে আসছে, যার মাধ্যমে শিশুদের সাথে সাথে প্রাপ্তবয়স্ক পুরুষ ও মহিলাদের মাঝেও স্কুল শিক্ষা প্রাপ্তবয়স্ক পুরুষ ও মহিলার মাঝেও দ্বীনি শিক্ষার পাশাপাশি মডার্ন এডুকেশন অর্থাৎ উত্তম উত্তম গঠনমূলক চরিত্র বিস্তার করার চেষ্টা করছে, যার মাধ্যমে ছেলেমেয়েরা দৈনিক মাত্র এক ঘন্টা করে কোনো নিকটবর্তী দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবে এসে খুবই সহজে বুনিয়াদি দ্বীন শিক্ষা অর্জন করতে পারবে এবং কিছু অতিরিক্ত সময় দিয়ে কুরআনের হাফিজ ও আলিম হতে পারবে ইনশাআল্লাহ।
যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানকে উত্তম, সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালিত করতে হলে চারটি বিষয় একান্ত আবশ্যকীয়। নিসাব অর্থাৎ সিলেবাস, তারিকায় তালিম অর্থাৎ পাঠদান পদ্ধতি, নিয়ম অর্থাৎ ব্যবস্থাপনা, নিগরানি অর্থাৎ তদারকি বা পর্যবেক্ষণ। দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবে এই চারটি বিষয়ে সুনির্দিষ্ট করা হয়েছে। দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের বৈশিষ্ট্য সংক্ষেপে উপস্থাপন করা হচ্ছে। এক, বিশ্বাসযোগ্য ও গ্রহণযোগ্য পাঠ্যক্রম বা সিলেবাস। দুই, শ্রেণীভিত্তিক শিক্ষার ব্যবস্থা। তিন, যোগ্য ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী। চার, কোনো ধরনের শারীরিক শাস্তি বা মানসিক প্রহার ছাড়াই আদর ও ভালোবাসায় ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে পাঠদান। পাঁচ, ব্ল্যাকবোর্ডের মাধ্যমে পাঠদান। ছয়, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। সাত, ইউনিফর্ম, ব্যাগ ও আইডি কার্ড। আট, শিক্ষার্থীদের সুবিধা অনুযায়ী সময় নির্ধারণ। নয়, পরীক্ষা। দশ, বার্ষিক জলসা। এগারো, উপযুক্ত ফি নির্ধারণ। বারো, নিগরানি বা পর্যবেক্ষণ।
দ্বীনিয়াত প্রতিষ্ঠান উলেমায়ে কেরাম ও ইসলামিক বিশিষ্ট চিন্তাবিদদের তত্ত্বাবধানে প্রতিদিন এক ঘন্টার সিলেবাস তৈরি করা হয়েছে, যার মধ্যে কুরআন ও হাদিসের প্রতিটি বিষয়ে উদ্ধৃতি উল্লেখ করার সাথে সাথে মতনৈক্য বিষয়সমূহকেও বর্জন করা হয়েছে। দ্বীনিয়াত সিলেবাস জাতীয় ও আন্তর্জাতিক আঠেরোটি ভাষার অনুবাদ করা হয়েছে। এমনকি অন্ধদের সুবিধার্থে ব্রেল পদ্ধতিতেও প্রকাশিত হয়েছে দ্বীনিয়াত সিলেবাস। যথা নাম্বার ওয়ান কুরআন, নাম্বার টু হাদিস, নাম্বার থ্রি আকাইদ মাসাইল, নাম্বার ফোর ইসলামী তারবিয়ত, নাম্বার ফাইভ ভাষা এবং পাঁচটি সাবজেক্টের অধীনে চোদ্দোটি সাবজেক্টের অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রারম্ভিক বাচ্চারা পাঁচটি হামদ, পাঁচটি নাত, পাঁচটি নজম মুখস্থ করে ফেলবে। এক নম্বর বিষয় নাজরায় কুরআন। আলিফ বা থেকে শুরু করে কায়দা সহ নাজরার মাধ্যমে বাচ্চারা পূর্ণ কোরআন খতম করে ফেলবে।
দু নম্বর বিষয় হলো হিফজে সূরা, তাউস, তাসমিয়া, সূরা ফাতিহা, সূরা দুহা থেকে সূরা নাস পর্যন্ত একুশটি সূরা এবং আয়াতুল কুরসিও মুখস্থ করে ফেলবে। তিন নম্বর বিষয় হলো দোয়া ও সুন্নাত। চল্লিশটি আমলের দোয়া এবং তেরোটি আমলের সুন্নাত, যেমন পানাহার, নিদ্রা, ঘর, মসজিদ এবং বাইতুলখানা গমন ও প্রস্থান ইত্যাদি।
চার নম্বর বিষয় হলো হিফজে হাদিস। ইসলামের পাঁচটি শাখা তথা ঈমান, ইবাদত, লেনদেন, সামাজিকতা এবং আচার আচরণ সম্পর্কিত চল্লিশটি হাদিস মুখস্থ করানো হয়। পাঁচ নম্বর বিষয় হলো আকায়েদ, অর্থসহ পাঁচটি কালিমা, ইমানে মুজমাল ও মুফাসসাল এবং দ্বীনের ওই সমস্ত বিষয়াদি সম্পর্কে পাঠদান যেগুলোর উপর একজন মুসলমানের বিশ্বাস রাখা অপরিহার্য, যেমন আল্লাহ, রসুল, কিতাব, ফেরেশতা এবং আখিরাত ইত্যাদি ইত্যাদি।
ছয় নম্বর বিষয় হলো নামাজ, পরিপূর্ণ নামাজ এবং তার দোয়াসমূহ এবং অতিরিক্ত ছয়টি নামাজ পড়া ও পড়ানোর পদ্ধতি। নাম্বার এক, বেতের নামাজ, জুমার নামাজ, ঈদের নামাজ, অসুস্থ ব্যক্তির নামাজ, মুসাফিরের নামাজ এবং জানাজার নামাজের বাস্তব অনুশীলনের পাশাপাশি শিক্ষার্থীদের নামাজের পর্যবেক্ষণ। সাত নম্বর বিষয় হলো আসমায়ে হুসনা, মহান আল্লাহ তাআলা নিরানব্বইটি গুণবাচক নাম মুখস্থ করানো হয়।
আট নম্বর বিষয় হলো মাসাইল, পবিত্রতা ও নামাজের জরুরি মাসাইল, যেমন অজু, গোসল, নামাজের ফরজ ও ওয়াজিব সমূহ। এছাড়াও রোজা, হজ, যাকাত এর সংক্ষিপ্ত পরিচয় করানো হয়। ন নম্বর বিষয় হলো ইসলামী জ্ঞান, ইসলাম ও ইসলামী ব্যক্তিবর্গ এবং ঐতিহাসিক স্থানসমূহ সম্পর্কে বিশেষ জ্ঞান ও একশো দশটি প্রশ্ন উত্তর মুখস্থ করানো হয়।
দশ নম্বর বিষয় হলো বক্তৃতা ও দোয়া, পাঁচটি বক্তৃতা ও পাঁচটি কোরআনী দোয়া মুখস্থ করানো হয়।
এগারো নম্বর বিষয় হলো সিরাত। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খুলাফায়ে রাশিদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সংক্ষিপ্ত জীবন সম্পর্কে জ্ঞান লাভ করবে।
বারো নম্বর বিষয় হলো নৈতিক শিক্ষা বিষয়ক বাচ্চাদের দ্বীনি নৈতিকতা সামনে রেখে ইসলামের পাঁচটি শাখা যেমন ইমানিয়াত, ইবাদাত, লেনদেন, সামাজিকতা এবং আচার আচরণ সম্পর্কিত একশো পঁচিশটি হাদিস পড়ানো হয়।
তেরো নম্বর বিষয় হলো আরবি। আরবি গণনা, প্রতিদিন ব্যবহৃত বস্ত্র সংক্ষিপ্তের নাম, ইসলামী দিন ও মাসসমূহ এবং শারীরিক অঙ্গ প্রত্যঙ্গের নাম জানতে পারবে। চোদ্দ নম্বর বিষয় হলো উর্দু। আলিফ বা তা থেকে শুরু করে লেখা এবং পড়া শিখতে পারবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।